সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আসছি লাউ খেতে। লাউ একটি সবজি জাতীয় ফসল। আমরা লাউ চাষাবাদ করে আর্থিকভাবে লাভবান হতে পারি, কারণ বাজারে লাউয়ের প্রচুর চাহিদা আছে। একটি লাউ সচরাচর 50 থেকে 60 টাকা, কখনো 100 টাকাও কিনতে হয়। অতএব লাউয়ের বিকল্প চাষ বা সবজি অনেক আছে, কিন্তু তার মধ্যে লাউ অন্যতম। এখন আমি যে ক্ষেতে আসছি সেক্ষেত্রে প্রচুর পরিমাণ লাউয়ের কড়া ধরছে, আপনারা খেয়াল করলে দেখবেন। এই লাউগুলো কিছুদিনের মধ্যেই বাজারে বিক্রি উপযোগী হয়ে যাবে। তবে লাউ গাছে যে সমস্যাগুলো হয় তার মধ্যে একটি অন্যতম সমস্যা হলে মাছি পোকা। লাউ যখন কলি থেকে বের হয়, একটু বড় হয়, তখন মাছি পোকায় আক্রমণ করে। বা মাছি পোকার আক্রমণের ফলে লাউটা পচে যায় এবং এরপরে আর বাড়তে পারে না। এজন্য আমরা ব্যবহার করতে পারি রাসায়নিক কীটনাশক, ল্যামডা সাইলোথ্রিন গ্রুপের ঔষধ, অথবা পাশাপাশি সবচাইতে ভালো যে জিনিসটি কাজ করবে সেটা হলো ফেরোমন ফাঁদ। অর্থাৎ মাছি পোকা দমনের জন্য এক ধরনের ফাঁদ ব্যবহার করা হয়। এই ফাঁদটি মাছি পোকা দমনের জন্য খুবই উপযোগী। মাছি পোকা বের হতে পারবে না। লাউয়ের চাষের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি লাউ গাছের নিচে অর্থাৎ ঝাঁকার নিচে সাথী ফসল করা হয়েছে, যেখানে আছে পালং শাক। অর্থাৎ লাউ তো একটা সময় বিক্রি উপযোগী হবেই, তারপরেই পালং শাকটাও কিন্তু খুব তাড়াতাড়ি অল্প কিছুদিনের মধ্যে বেশ কিছু ফসল আপনাদেরকে দেখাবো।